ওলামায়ে উম্মত এই বন্ধুদেরকে পায়ে ধরে ধরে মসজিদমুখী করেন, মসজিদমুখী করেন। আজকে কিছু মসজিদ থেকে, সৌদি আরবের কিছু মসজিদ থেকে এলান হয় তাবলিগ জামাত খোরাফাত, তাবলিগ জামাত আহলে বেদাত। আমি ওদেরকে বলছি, তাবলিগ জামাত তাবলিগ জামাত করে করে এদের সমালোচনা করছো তোমরা, লেকিন তুমি কবে কয়জনকে মদ্যপকে মদের আড্ডা থেকে বের করে কয়জনকে তুমি মসজিদে নিয়ে আসছো? আহলে আকায়েদ, আহলে ফিকওয়া, আহলে জিকির, নিজেদেরকে আকায়েদের ওয়ালা বলো, আকায়েদের ধবজাদারি বলো, নিজেদেরকে বলো আমরা আহলে আকায়েদ, নিজেদেরকে বলো আমরা আহলে জিকির, নিজেদেরকে বলো আমরা আহলে ফিকির। তুমি কয়জনকে মসজিদমুখী করেছ? আর এই তাবলীগ ওয়ালারা সাধারণ মানুষগুলো হাতে পায়ে ধরে ধরে কতজনকে মসজিদমুখী করেছে? সারা পৃথিবীর মাশরিক থেকে মাগরিব আর শিমাল থেকে জুনুব, যেখানে মানুষ আছে সেখানে কালেমার দাওয়াতে তাবলীগ ওয়ালারা দিচ্ছে। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন। এটা সম্পূর্ণভাবে দাজ্জালের ষড়যন্ত্রের অংশ। বলেন, দাজ্জালের ষড়যন্ত্র কি? দাজ্জালের ষড়যন্ত্রের অংশ, দাজ্জালের ষড়যন্ত্রের অংশ। তুবু ইলাল্লাহি জামিয়া, তওবা করা উচিত, ফিরে আসা উচিত, ফিরে আসা উচিত। আমরাও যারা তবলিগ করি, আমরা তবলিগ করি কিনা বলেন? আমি বলি বন্ধু, তবলিগ করবো তো ওলামাদের সাথে থেকে করব, ওলামাদেরকে বাদ দিয়ে তবলিগ হবে না। যদি সারা পৃথিবী থেকে ও তবলিগের বিরুদ্ধে কোনো প্রশ্ন আরোপ হয়, আমরাই জবাব দিব, আমরাই সিনা টান করে দাঁড়াবো। দিয়ে তবলিগ হবে না। বলেন কি বলছি বলেন? ওলামায়ে উম্মতকে বাদ দিয়ে কি হবে না? তবলিগ হবে না। যারা ওলামায়ে উম্মতকে বাদ দিয়ে তবলিগ করার চিন্তা করছেন, আপনারা বোকার স্বর্গে বাস করছেন, আপনারা বোকার স্বর্গে বাস করছেন। আপনি ওলামায়ে উম্মত ছাড়া, ড্রাইভার ছাড়া গাড়ি যেমন গন্তব্যে যাবে না, ওলামায়ে উম্মত ছাড়া আপনার ইসলামের গাড়ি জান্নাতে যাবে না। ওলামায়ে উম্মত ছাড়া হবে না। আর ওলামায়ে উম্মত মাদ্রাসা ছাড়া হবে না, ওলামায়ে উম্মত মাদ্রাসা ছাড়া হবে না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আজান হলে মসজিদে যাবো তো ইনশাআল্লাহ? হাত তোলেন, আবার তোলেন, যাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। বিশেষ করে ফজরের নামাজ, বলেন বিশেষ করে, বিশেষ করে কোন নামাজ? বিশেষ করে ফজরের নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আল্লাহর নবী বলেন, যে না ফজরের নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মাতে ঢুকে গেল। যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মাতে ঢুকে গেল। ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, জামিউল কালিম। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কথা সংক্ষিপ্ত কথা, এর ভিতরে দুনিয়া, পুরো দুনিয়া ঢুকিয়ে দিয়েছেন রাসূল। মান সাল্লা সালাতাল ফজরে, যে ফজর নামাজ পড়ে, রাসূল বলেন ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। রাসূল যেন এর তরজমা, তার রিজিকের জিম্মাদার আল্লাহ, তার সুস্থতার জিম্মাদার আল্লাহ, তার হায়াতের জিম্মাদার আল্লাহ, তার দুনিয়ার জিম্মাদার আল্লাহ, তার আখিরাতের জিম্মাদার আল্লাহ। যে ফজর নামাজ পড়লো, বলেন বলেন বলেন, আমি স্লোগান শিখাই, আলহামদুলিল্লাহ প্রতিদিন স্লোগান শিখাই। ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, আল্লাহর নবী বলেন ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকে গেল সে। রাসূল যেন বলেন তার রিজিকের জিম্মাদার আল্লাহ, তার সুস্থতার জিম্মাদার আল্লাহ, তার হায়াতের জিম্মাদার আল্লাহ, তার স্ত্রীর জিম্মাদার আল্লাহ, তার সন্তানদের জিম্মাদার আল্লাহ, তার দোকানের জিম্মাদার আল্লাহ, তার ব্যবসার জিম্মাদার আল্লাহ, তার জিন্দেগির জিম্মাদার আল্লাহ, তার মওতের সময় তার জিম্মাদার আল্লাহ, তার কবরের জিম্মাদার আল্লাহ, তার হাসরের জিম্মাদার আল্লাহ, আর তার জান্নাতে আল্লাহই আল্লাহ। মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আল্লাহর নবী বলেন দুটো নামাজ মুনাফিকের জন্য বড় ভারী, দুটো নামাজ মুনাফিকের জন্য বড় ভারী। এশার নামাজ মুনাফিকের জন্য বড় ভারী, ফজরের নামাজ মুনাফিকের জন্য বড় ভারী, ফজরের নামাজ মুনাফিকের জন্য বড় ভারী। তাহলে ফজরের নামাজ পড়ে না কে? মুনাফিক যে। কে পড়ে না ফজরের নামাজ? মুনাফিক ফজর পড়তে পারে না। আলহামদুলিল্লাহ আমরা যারা এখানে আছি উলামায়ে উম্মত, আমাদের কারোর ফজরের নামাজ ছুটে না। আলহামদুলিল্লাহ ছুটে। কেউ না থাকলেও তো মুয়াজ্জিন আর ইমাম সাহেব থাকে। আপনারা কোথায় থাকেন তখন কি হয় কি? আলহামদুলিল্লাহ আমাদের ইমাম মুয়াজ্জিনরা মসজিদে থাকে কিনা? হ্যাঁ, কয়জন থাকে ইমাম মুয়াজ্জিন? কয়জন থাকে? সব মসজিদে থাকে তো? না, মাঝে মাঝে কোনো মসজিদে আজান হয় না? হয়। আপনাদের মুগদার সমস্ত মসজিদে আজান হয়, ইমাম সাহেবও থাকে আলহামদুলিল্লাহ। তো বলেন না আলহামদুলিল্লাহ। এজন্য মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর নামাজ পড়লো আল্লাহর জিম্মায় ঢুকে গেল। আমরা ফজর পড়ি, মুয়াজ্জিনরা ফজর পড়ে, ইমামরা ফজর পড়ে, এজন্য আমরা আল্লাহর জিম্মায়। এজন্য আমরা কার জিম্মায়? বলেন আলহামদুলিল্লাহ। ওলামা উম্মত কার জিম্মায়? আল্লাহর জিম্মায়। এবার রাসূল বলেন আল্লাহর জিম্মাদারিতে যে আঘাত করবে, ওমাই ইউশাকিকি জিম্মাতাল্লাহ, আল্লাহর জিম্মা যে আঘাত করবে, আও কামা ক্বালা রাসূল, এই হাদিসের অংশ। আল্লাহর জিম্মা যে আঘাত করবে, আল্লাহ তাআলা বলেন আমার জিম্মা, রাসূল বলেন আমার জিম্মাতে, আল্লাহর জিম্মাতে যে আঘাত করবে, আল্লাহর জিম্মাকে যে আঘাত করবে, আল্লাহ তাআলা তাকে কুব্বাত wujuহুহুম ফিন্নারে, উপুড় করে জাহান্নামে ফেলে দেওয়া হবে। আল্লাহ, বুঝে আসছে কথা? আমি এই হাদিস যেন জীবনে প্রথম পেয়েছি। এবার তাবুকে এক মসজিদে আমি ফজর পড়তে গিয়েছি, ওই মসজিদের দেয়ালে এই হাদিস লেখা, রাওয়াহু মুসলিম। মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। এবার আল্লাহর নবী বলেন ওয়া রাকাআতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। রাসূল বলেন ফজরের দুই রাকাত সুন্নত নামাজ, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি।
আমি যেন বললাম, ইয়া রাসূলুল্লাহ, ফজরের দুই রাকাত সুন্নত যদি এতটা দাম হয়, ফজরের দুই রাকাত ফরজের দাম কত? আল্লাহ নবী যেন বলেন, সুন্নত আমার জন্য আমি বলে দিয়েছি, এটা না খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফরজ যার তিনি বলবেন এটার দাম কত। পড়বো ইনশাআল্লাহ, ফজরের নামাজও পড়বো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ, বুকে হাত দিয়া বলেন ইনশাআল্লাহ, ফজর পড়বো ইনশাআল্লাহ। আরে বুঝে শুনে বলছেন, বুঝে শুনে ফজর পড়বো ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত মুসলমানদের জুমার জামাত আর ফজরের জামাত একরকম না হয়, যতদিন পর্যন্ত মুসলমানের জুমার জামাত এবং ফজরের নামাজ একরকম না হয়, ততদিন পর্যন্ত মুসলমানের উপর আল্লাহর রহমত কেন আসবে? আল্লাহ নবী বলেন, ফজরের নামাজ উম্মতের জন্য সবচেয়ে বড় পরীক্ষা, উম্মতের জন্য সবচেয়ে বড় পরীক্ষা ফজরের নামাজ, ফজরের নামাজ উম্মতের জন্য পরীক্ষা। এবার আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, পরীক্ষা এতটা কঠিন হয় না ছাত্রও পারে না, আবার এতটা সহজও হয় না যে যে পড়ে না সেও পারে। আল্লাহ তাআলা পরীক্ষা এতটা কঠিন নেন না মুমিনও পারবে না, আর এতটা সহজও হয় না যেটা মুনাফিকও পারবে। এই জন্য ফজরের নামাজ মুনাফিক পড়তেই পারে না, ফজরের নামাজ মুনাফিক পড়তেই পারে না, মুমিন ফজরের নামাজ ছাড়তেই পারে না। মুমিন ফজরের নামাজ কি পড়বো ইনশাআল্লাহ? ফজরের নামাজ আরো জোরে বলেন, ফজরের নামাজ পড়বো। আচ্ছা, জুমার নামাজের দাম বেশি না ফজরের নামাজের দাম বেশি? আরো জোরে, ফজরের নামাজের দাম বেশি। বলেন কোন নামাজের? জুমার নামাজের দাম বেশি না ফজরের নামাজের দাম বেশি? কুদুরির আবারত, আমাদের ফেকার কিতাব কুদুরি, আমাদের ফেকার কিতাব শরহে বেকায়া, আমাদের ফেকার কিতাব হেদায়া, সবগুলো কিতাবে আল জুমাতু ওয়াজিবাতুন আলা কুল্লি মুসলিমিন বালিগিন, ফরজুন লিখছে না ওয়াজিবাতুন লিখছে? এখানে যদিও ওয়াজিবাতুন শব্দের অর্থ ফরজ, কিন্তু কিতাবে লেখে আল জুমাতু ওয়াজিবাতুন, জুমা ওয়াজিব মুসলমান বালিগের উপরে, পুরুষের উপরে, সুস্থের উপরে, মারিজের উপরে জুমা ওয়াজিব নয়, অন্ধের উপরে জুমা ওয়াজিব নয়, ল্যাংড়ার উপরে জুমা ওয়াজিব নয়, লেকিন ল্যাংড়ার উপরেও ফরজের নামাজ, ফজরের নামাজ ফরজ, অন্ধের উপরেও ফজরের নামাজ ফরজ, নারীর উপরেও ফজরের নামাজ ফরজ, অসুস্থের উপরেও ফজরের নামাজ ফরজ। কি বুঝেছি? জুমার দাম কম, জুমার দাম আছে না নাই? আরো জোরে বলেন, দাম আছে না নাই? লেকিন ফজরের নামাজের দাম, আরো জোরে বলেন। যদি কোনো মানুষ 1000 বছর হায়াত পায়, 1000 বছর প্রতিটা জুমা সে হারামে পাকে পড়ে, এক জুমা পড়লে 1 লাখ জুমা, এক জুমাতে কত লাখ জুমা? হারামে এক জুমাতে কত লাখ? আবার যদি জামাতে হারামের জুমা হয়, 4 জনের সাথে 8 জনের সওয়াব, 8 জনের সাথে 100 জনের সওয়াব, 100 জনের সাথে কত সওয়াব? রাসূল বলেন তুমি অঙ্ক করো, আমি আর করলাম না, 8 জনে 100 জন। তাহলে জুমার নামাজ হারামে পাকে যদি হয়, 1 লক্ষ বছর কেউ যদি জুমার নামাজ হারামে পাকে পড়ে, আল্লাহর কসম খেয়ে বলি একদিনের ফজরের নামাজের দাম তার চেয়েও বেশি।
পড়বো ইনশাআল্লাহ। কোনভাবে বললে পড়বে? কোনভাবে বললে পড়বো? আমি বলি বন্ধু, যদি তোমার আরাফার মাঠে যাওয়ার সৌভাগ্য হয়ে যায়, আরাফার মাঠে যাওয়ার সৌভাগ্য হয়ে যায়, রাসূল বলেন কেউ যদি আরাফার মাঠে যায়, গুফিরাত লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যাও কথা দিলাম পেছনের সব গুনাহ মাফ। লেকিন আরাফার মাঠে যদি কেউ 70 বছর একটানা আরাফার মাঠে যোহর থেকে আসা পর্যন্ত এক সেজদায় থাকে, ওই সেজদা যদি 70 বছর অতিক্রম হয়ে যায়, একদিনের ফজরের নামাজের দাম তার চেয়েও বেশি। হুজুর ওসুলের খেলাফ হইলে বলেন আমার, যদি আমি ওসুলের খেলাফ বলে থাকি বলে দেন। তাহলে ফজরের নামাজ দামি না বেদামি? তাহলে ফজর নামাজ পড়ে না কে? আবার বলেন কে? রাসূল বলেন মুনাফিক ফজর নামাজ পড়তেই পারে না। আল্লাহর নবী কারোর ব্যাপারে যদি মুনাফিক নেফাকের সন্দেহ পোষণ করতেন, নেফাকের সন্দেহ পোষণ করতেন, রাসূল ফজর নামাজ পড়ে তাকে জিজ্ঞেস করতেন হাল ফিল মসজিদে ফুলা, মসজিদে কি অমুকে আছে? বলতো ইয়া রাসূলুল্লাহ মসজিদে অমুকে নাই। আল্লাহ রাসূলের চেহারাটা মলিন হয়ে যেত আর রাসূল মনে মনে ভাবতে থাকতেন তার ব্যাপারে নেফাকের সন্দেহ ছিল, এখন দেখি বাস্তব হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলে না? তাহলে ইমানের মেয়ার, ইমানের মেয়ার, এশার নামাজ ইমানের মেয়ার, ফজরের নামাজ ইমানের মেয়ার। আল্লাহর নবী বলেন এশার নামাজ এবং ফজরের নামাজ যদি কোনো মুসলমান জামাতের সাথে পড়ে, কান্নাহু কামা সাইরাল লাইল, রাসূল বলেন সে যেন সারা রাত আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে থাকলো। এবার রাসূল বলেন এশার নামাজের দ্বারা অর্ধেক রাত্রির সওয়াব পেয়ে গেল, ফজরের নামাজের দ্বারা বাকি অর্ধেক রাত্রির সওয়াব পেয়ে গেল। এবার রাসূল বলেন ফজরের নামাজ পড়ে যে মুসলমান মসজিদ থেকে বের হলো, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলেন ফেরেশতা ওর হাতে ঈমানের ঝান্ডা তুলে দাও, ওকে ফতোয়া দিয়ে দাও এটা মুমিন। পড়বো তো ফজরের নামাজ, বলেন ইনশাআল্লাহ। শুধু ঠান্ডা লাগে এই অজুহাতে অজু করে না, ঠান্ডা লাগে এই অজুহাতে অজু করে না, অথবা বাড়িওয়ালা চাবি দেয় না এই অজুহাতে মসজিদে যায় না। আর এখন তো আর কোনো অজুহাত লাগে না, এখন একটাই অজুহাত, মোবাইলে রাত কাটাইছে আর ফজর আগে ঘুমায় গেছে। বাস্তব না বাস্তব বলেন বন্ধু? এক মাঘে শীত যায় না, এভাবে জিন্দিগি যাবে না বন্ধু, বন্ধু এভাবে জিন্দিগি যাবে না। এরপরেও আরেকটা আছে, এদিনের পরে আরো দিন আছে, এই সিজনের পরে আরো সিজন আছে, এই সময়ের পরে আরো সময় আছে। পড়বো ইনশাআল্লাহ ফজরের নামাজ। আল্লাহ তৌফিক দান করেন।